আসসালামু আলাইকুম, hasna,s easy recipe থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বিভিন্ন ধরনের ভাজা পোড়া দেখাবো আপনাদের। এটা আমি ভাতের সাথে খেয়েছি। আজকে চাল কুমড়া, বেগুন ভাজা এবং ডিমের তরকারি রান্না করলাম। আজ তো চাল কুমড়াটাকে আমি চাক চাক করে কেটে নিলাম এবং সেটা বিভিন্ন ধরনের মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, আদা এবং লবণ দিয়ে আমি কিছুক্ষণ মাখিয়ে রাখলাম। বেগুনটাকেও তাই। তারপর আমি আতপ চালের গুঁড়া দিয়ে, আতপ চালের গুঁড়ার মধ্যে হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে গরম মশলার বিভিন্ন ধরনের গরম মশলা আর কি, সেটা আর কি ফাঁকি করা, সেটা আমি দিয়ে দিলাম। চাল কুমড়াটা আমি কিছুক্ষণ মাখায় রাখছি, এর জন্য আর কি চাল কুমড়াটা নরম হলো আর কি, যার জন্য ভাজতে আমার সুবিধা হয়েছে। হ্যাঁ, এই যে এখানে আপনারা দেখতেছেন আমি আতপ চাল নিয়েছি। আতপ চাল দিয়ে যে কোনো কিছু ভাজলে সে জিনিসটা খুব মচমচা হয়। আমি একবার আমার এক আত্মীয়র বাড়িতে গেছিলাম নরসিংদী বেড়াতে, তো ওখানে আমি দেখলাম যে তারা যে কোনো কিছু, মানে তারা আমাদের পেঁপে আর কি কি আইটেম যেন আমার খেয়াল নাই ঠিক, অনেক বছর আগের কথা, যে তারা আমাদের এই আতপ চাল দিয়ে ভেজে খাওয়াইছিল, তখন অনেক মজা লাগছিল। তো সেটা আমার মনে আছে। সেখান থেকে আর কি আমি রান্নাটাই করলাম যে আজকে দেখি তো যে তারা যেভাবে আমাদের ভাজাটা করে খাওয়াইছিল আমি আর কি আজকে করব। দেখলাম যে না, ভালোই লাগলো। এখন আমি এই চালের গুঁড়াটাকে সামান্য তেল দিলাম, বিভিন্ন মশলা দিয়ে এটাকে একটা খামির করে নিলাম। এই খামিরের মধ্যে ওই চাল কুমড়া এবং বেগুনটা ডুবিয়ে ডুবিয়ে আমি এই তেলে ভাজছি। আপনারা এই চাল কুমড়াটা খুব অল্প আঁচে ভাজবেন, বেগুনটা না, বেগুনটা মোটামুটি আঁচে ভাজলেও ভাজা হয়ে যায়, কিন্তু চাল কুমড়াটা ঢিপু আঁচে ভাজলে কি হয়, খুব সুন্দর ভিতরটা নরম হয়ে যায়। এই চাল কুমড়া ভাজাটা সাদা ভাত, খিচুড়ি, পোলাও সব কিছু দিয়ে খুব ভালো লাগবে।
দেখেন চাল কুমড়াটা ভাজার পর কি সুন্দর একটা কালার আসছে এবং খুব মচমচে একটা ভাব। মানে চুলায় থেকে নামিয়ে কিছুক্ষণ পরেই খাওয়ার দরকার, নাহলে মানে একটু দেরি করে খেলে মচমচা ভাবটা নষ্ট হয়ে যায়। এখন আমি বেগুন ভাজব। এই ভাজা পোড়াটা আমাদের হিন্দু ভাই বোনেরা খুব ভালো পছন্দ করে। আমি আমাদের পাশে যে আমাদের গ্রামে পাশের বাড়ি পালবাড়ি হিন্দু বৌদিদের দেখতাম, তারা অনেক বেশিরভাগই ভাজা পোড়াটা খেত। সুন্দর কাঁচামরিচ এবং এই ভাজা পোড়া দিয়ে তারা ভাত, এক প্লেট ভাত অনায়াসে খেতে পারত। আমরা সাধারণত বেগুনটা ভাজি যেভাবে, ওভাবে ভাজলে কি হয়, বেগুনটা একবারে ভেঙে যায়, দলা পাকিয়ে যায়। কিন্তু এখানে যদি আপনারা এই আতপ চালটা ব্যবহার করেন তো বেগুনের কাঠামোটা সুন্দর থাকে। এই যে দেখেন খুব মচমচা হয়েছে এবং মানে শটান কোনো ই হয় নাই। আর এইভাবে ডুবো তেলে যখন আপনি ভাজবেন তখন বেগুনটার মধ্যে তেল লেগে থাকবে না।